চাঁদার জুলুমবাজির ধিক্কার প্রতিবাদ জানিয়ে রাজপথে নামল কংগ্রেসের সদর জেলা। শুক্রবার রাজধানীতে কংগ্রেস কর্মীরা মুখে কালো কাপড় বেঁধে মৌন প্রতিবাদে সামিল হন। কংগ্রেস ভবনের সামনে থেকে বের হয় মৌন প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ ঘুরে। উপস্থিত ছিলেন দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্যরা। প্রবীরবাবু এদিন অভিযোগ করেন, রাজ্যে আইনের শাসন নেই, সর্বত্র গুন্ডারাজ কায়েম হয়েছে। নারী নির্যাতনকারী, জমির দালাল, চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। রাজধানীর উপকণ্ঠে দুর্গা পুজোর চাঁদার জন্য আক্রান্ত চিকিৎসক পরিবার, বৃদ্ধ মহিলাকে ক্লাবের সদস্যরা দৈহিকভাবে আক্রমণ করেছে। তিনি প্রশ্ন তোলেন, কোথায় আইনের শাসন, কোথায় মুখ্যমন্ত্রীর সুশাসন? মুখ্যমন্ত্রীর কথা কেউ গ্রাহ্য করছে না, পুলিশের কোনো ভূমিকা নেই। চাঁদাবাজদের দৌরাত্ম্যে মানুষ অসহায়ত্ব বোধ করছে। তাই রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনার জন্য কংগ্রেস লড়াই করছে।
যুক্ত এক স্বামী স্ত্রী শহরের উপকণ্ঠে তারা আজকে চাঁদার জন্য আক্রান্ত হয়েছে। তাদের মাকে দৈহিকভাবে আক্রমণ করা হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে, এবং বলা হয়েছে চাঁদা দিতে না পারলে পর রাজ্যে থাকতে পারবে না। কোথায় আইনের শাসন, কোথায় মুখ্যমন্ত্রীর এই সুশাসনের কথা?